হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে বেলারুসের সম্পর্কে কিছু জানাবো। বেলারুসে ফাইলপত্র জমা দিতে কি কি ডকুমেন্ট লাগে, আর বেলারুস এই মুহূর্তে বেলারুসে ভিসা কেমন হচ্ছে, আপনারা কেন বেলারুসে যাবেন, এই বিষয়ে আজকে ভিডিওটা হচ্ছে। আপনারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আর অনেকেই বেলারুস সম্পর্কে আমি অনেক এজেন্সির কাছে বা বেলারুস যারা আছে তাদের কাছে, বেলারুস এই মুহূর্তে যারা আছে তাদের সাথে কথা বলছি, তাদের সাথে যোগাযোগ করছি। তাদের কাছে কথা হইতেছে যে ভাই আপনি বেলারুসে আসেন, কোনো সমস্যা নেই, বেলারুসে ভিসা হচ্ছে খুব অল্প সময়ের ভিতরে, আপনি 2 মাস 2.5 মাসের ভিতরে বেলারুসে ঢুকে যেতে পারবেন। কিন্তু বেলারুসে একটু সমস্যা আছে। যদি বলেন কি সমস্যা, সেটা হচ্ছে বেলারুসে আপনি যেতে পারবেন, কিন্তু আপনি যদি আপনার যদি কাজ করার মন মানসিকতা থাকে তাহলে অবশ্যই আপনি বেলারুসে থাকতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে না, বেলারুসে 2-1 মাস থাকবো, 1 সপ্তাহ 2 মাস থাকে, ওখান থেকে আমি চলে যাব, পাশে পোল্যান্ড আছে, আপনার লিথুনিয়া আছে, লাটভিয়া আছে, ইউক্রেন আছে, পার্শ্ববর্তী দেশে চলে যাবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা একদম ভুল করবেন। আপনারা কোনোভাবেই এই সিদ্ধান্ত যদি নিয়ে আপনারা বেলারুসে যান তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। কারণ বেলারুসের স্যালারিটা অনেক কম। অনেকেই বলে যে বেলারুসে আপনার 80,000 90,000 টাকা স্যালারি, that এটা কোনোভাবেই সম্ভব না, এটা কোনোভাবেই স্যালারিটা এরকম স্যালারি দেয় না। আর কাজের যে ব্যাপার, আপনার সবচেয়ে ভারী ভারী যে কাজগুলা সেইগুলাই মনে করেন আপনার করাবে, আর হালকা যে কাজগুলা তারা বেলারুসের লোকজন করে। বেলারুসের যারা শ্রমিক তারা হচ্ছে হালকা কাজগুলো করে, আর ভারী কাজগুলো যারা আপনার মনে করেন শ্রমিক হায়ার করতেছে, তারা হায়ার করা মানুষদের, যেমন আপনার বাংলাদেশ থেকে, নেপাল থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, এদেরকে দিয়ে মনে করেন ভারী ভারী কাজ করে। তো আপনারা অবশ্যই যাওয়ার আগে ভালো করে সিদ্ধান্ত নেবেন। আর বেলারুসে ফাইল জমা দিতে আপনার যে জিনিসটা লাগে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট থাকা লাগবে, আপনার ছবি, আইডি কার্ড, আর দেন পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। আর আপনার যদি কাজের কোনো অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই একটা ভিডিও লাগবে। এটা হলে আপনি, আর কাজের সার্টিফিকেট না থাকলেও আপনি যে এজেন্সির কাছ থেকে জমা দিবেন তারা ব্যবস্থা করে দিবে, আপনারা বেলারুসে যেতে পারবেন। কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যদি বেলারুসে মানে থাকার জন্য যান তাহলে আপনারা বেলারুসে যান, যে আপনার স্যালারি নিয়ে চিন্তা ভাবনা নেই, জাস্ট আপনারা যাবো কোনো ব্যাপার না, আস্তে আস্তে আগাবো, সেক্ষেত্রে বেলারুসে যান। কিন্তু আপনারা যদি মনে করেন যে বেলারুসে যে ভরপুর কামাবেন, মাসে লাখ লাখ টাকা কামাবেন, তাহলে কিন্তু আপনার বিষয়টা ভুল হবে। আর আপনারা যদি এটাও ভাবেন যে আপনারা যদি যে পরে চলে যাবেন 1 মাস 15-20 দিনের ভিতরে, মনে করেন যে 2 মাসের ভিতরে বেলারুস থেকে পোল্যান্ডে বা লাটভিয়া মানে লিথুনিয়া কোনো জায়গায় চলে যাবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা ভুল সিদ্ধান্ত নেবেন। আমি অনেকের সাথে কথা বলেছি, কোনোভাবেই আপনারা এই সিদ্ধান্তই যাবেন না। আর যেহেতু বেলারুস আছে আপনার আছে নন সেনজেন দেশ, তো নন সেনজেনের দেশ হিসেবে আপনার আরও অন্য দেশ আছে, তা সেটাতেও আপনারা যেতে পারেন, সেক্ষেত্রে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আজকের মতো এই পর্যন্ত। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখানোর সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।